আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরও একটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো খুব সহজে 5 মিনিটে কামিজ কাটিং ভিডিও। তো প্রথমে আমি একটি কাপড় নিয়ে এটিকে চার ভাঁজ দিয়ে আয়রন খুব সুন্দর করে আয়রন করে নেব। যে কোনো কাপড়টি কাটিং করার আগে যদি প্রথমে আয়রন করে নিই, তাহলে সেই কাপড়টি খুব সুন্দর করে কাটিং করা যায় এবং কি সেটি খুব সুন্দর করে সেলাইও করা যায়। তো প্রথমে আমি এখানে 44 ইঞ্চি লম্বা নিয়ে নিব এবং 44 ইঞ্চিতে লম্বা নিয়ে সেটি সুন্দর করে স্কেলের সাহায্যে দাগ দিয়ে মিলিয়ে নিব এবং এটিকে 1 ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য রেখে এখন দাগ বরাবর সুন্দর করে কেচির সাহায্যে কেটে নেব। এখন কাঁধের মাপ নিয়ে নিব। কাঁধ হচ্ছে 13 ইঞ্চি, 13 ইঞ্চি দুই ভাগের এক ভাগ 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চিতে দাগ কেটে নেব এবং গলা পাশে নেব 3 ইঞ্চি, 6.5 ইঞ্চি থেকে এখন মোহরা লম্বা নেব 7 ইঞ্চি এবং 7 ইঞ্চিতে সুন্দর করে দাগ দিয়ে নেব এবং বডির উপরের অংশ হচ্ছে 35 ইঞ্চি, 35 ইঞ্চি থেকে চার ভাগের এক ভাগ নেব 8.5 ইঞ্চি, দুই সুতায় দাগ দিয়ে নেব এবং কি হাই নেব 13 ইঞ্চি, 13 ইঞ্চিতে সুন্দর করে দাগ দিয়ে নেব এবং প্যাট নেব হচ্ছে 8 ইঞ্চিতে এবং বডি নেব 4 ইঞ্চিতে। ফুল বডি 34 ইঞ্চি, 34 ইঞ্চি চার ভাগের এক ভাগ 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব এবং প্যাট হচ্ছে 30 ইঞ্চি, 30 ইঞ্চি চার ভাগের এক ভাগ 7.5 ইঞ্চিতে সুন্দর করে দাগ দিয়ে মিলিয়ে নেব এবং কোমর হচ্ছে 35 ইঞ্চি, 35 ইঞ্চি চার ভাগের এক ভাগ 8.5 ইঞ্চি দুই সুতায় দাগ দিয়ে নেব এবং নিচে ঘের দেবো হচ্ছে 24 ইঞ্চি, 24 ইঞ্চি দুই ভাগের এক ভাগ 12 ইঞ্চি। তো এখন সুন্দর করে স্কেলের সাহায্যে দাগটি আমি মিলিয়ে নেব এবং উপর থেকে একদম কোমর পর্যন্ত এবং নিচে ঘেরের পর্যন্ত স্কেলের সাহায্যে দাগটি সুন্দর করে মিলিয়ে নেব। আমার ভিডিওটি তোমরা যারা দেখছো, প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো এখন মোহরা ঢাল নেব 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চিতে সুন্দর করে দাগ দিয়ে নেব এবং দাগ বরাবর ঢালটি করে সুন্দর করে মোহরার সাথে মিলিয়ে নেব। তো এইভাবে আমি 1.5 ইঞ্চি পরিমাণে ঢাল দিয়ে সুন্দর করে মিলিয়ে নেব এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়তি রেখে স্কেলের সাহায্যে দাগ দিয়ে নিব। তো এইভাবে 1 ইঞ্চি বাড়তি রেখে সুন্দর করে স্কেলের সাহায্যে দাগ দিয়ে কেচি দিয়ে সুন্দর করে কেটে নেব। তো নিচে একটু হাফ ইঞ্চি ঢাল দিয়ে নিব। তো এখন সুন্দর করে দাগ বরাবর কেচি দিয়ে কেটে নেব। তো আমার ভিডিওতে তোমরা যারা ইউটিউব এবং টিকটক এবং ফেসবুক থেকে তোমরা যারা দেখো, তো তারা একটু প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এবং আমার ভিডিওটি দেখে যদি তোমরা বুঝতে না পারো, প্লিজ একটু কমেন্ট করে যাও। আমি চেষ্টা করবো তোমাদের জন্য আরেকটু ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য, কারণ 5 মিনিটের ভিডিওতে তো খুব সহজে বুঝিয়ে দেওয়া যায় না। তারপর চেষ্টা করি তোমরা যেন বুঝতে পারো সেভাবে বলে দেওয়ার জন্য বা নিজ দিয়ে সেটা ট্রান্সলেট করে দেওয়ার জন্য। এখন আমি এই দাগ বরাবর কেচির সাহায্যে সুন্দর করে চিহ্ন করে নেব, কারণ সেলাইয়ের সময় যেন দু পার্টে সেলাই করতে যেন অসুবিধা না হয়। তো এখন পিছনের পার্টটি আমি সরিয়ে নেব, কারণ পিছনের পার্টটি সরিয়ে নিয়ে সামনের অংশ থেকে হাতার তাল পাটটি কেটে নেব, কারণ হাতার তাল পাটটি না কেটে নিলে জামাটি পরলে সামনের দিকে একটু কুচকে থাকবে। সেজন্য এখন প্রথমে সামনের অংশে হাফ ইঞ্চি রেখে হাফ ইঞ্চি বরাবর সুন্দর করে কেটে নেব। তাই এই যে দেখো, সুন্দর করে হাফ ইঞ্চি আবার কাটা হয়ে গেল। তো এইভাবে সামনের অংশ থেকে হাফ তাল পাট কাটতে হয়। তোমরা যারা না বুঝো তারা কিন্তু এই ভিডিওটি দেখে সুন্দর করে বুঝে নিতে পারো। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ফেসবুক এবং টিকটক থেকে যারা দেখছো তারা ফলো দিয়ে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমি হাতার অংশটি সুন্দর করে চার ভাঁজ দিয়ে আয়রন করে নেব। আয়রন করার পর সুন্দর করে এখন আমি স্কেলের সাহায্যে দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পরে এটি অতিরিক্ত অংশটি সুন্দর করে আমি কেচির সাহায্যে কেটে নেব। তো এভাবে সুন্দর করে হাতার অংশটি আমি 17 ইঞ্চিতে লম্বা দাগ দিয়ে নেব। তো 17 ইঞ্চি লম্বা দাগ দেওয়ার পর সুন্দর করে 17 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি হাতার মোহরা ঢাল দিয়ে নেব এবং হাতার মোহরা ঢাল দেওয়ার পর সুন্দর করে হাতার ঘের নেব হচ্ছে 9 ইঞ্চি, চার ভাগের এক ভাগ 4.5 ইঞ্চি। তো এইভাবে সুন্দর করে দাগ কেটে আমি মিলিয়ে নিব। তো এখন হাতার কামিজেরও হাতার মোহরার অংশ সুন্দর করে হাতার উপর বসিয়ে দাগ দিয়ে নিব। এভাবে হাতের উপর বসিয়ে নিলে হাতার মোহরার অংশটি এটিকে লাগানোর সময় ভুল হয় না, সুন্দরভাবে মাপ মতো করা যায়। হাতার আর কামিজের মোহরা ছোট বড় হয় না, সেজন্য এইভাবে হাতার উপরে কামিজের মোহরা বসিয়ে দাগ দিয়ে কেটে নিতে হয়, বা আমি সাধারণত এইভাবে কেটে থাকি। এখন অতিরিক্ত 1 ইঞ্চি রেখে আমি সুন্দর করে হাতাটি কেটে নেব। তো এইভাবে হাতাটি কেটে নেওয়ার পর সুন্দর করে আমি চিহ্ন বসিয়ে নেব। এখন আমি দাগ বরাবর সুন্দর করে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নিলে সুন্দর করে সেলাই করার সময় দুটো পার্টে ভাঁজটি উঠে থাকবে এবং তখন সেলাই করলে অসুবিধা হবে না। তো এখন আমি কামিজের হাতার মোহরাটি সুন্দর করে হাতার সাথে মিলিয়ে নেব, দেখবো সুন্দর করে মিলিয়েছি কিনা। এভাবে মিলিয়ে নিলে সুন্দর করে যখন সেলাই করবো, সেলাই করার সময় কোনোটাই ছোট বড় হবে না। কামিজ বা মেক্সির হাতার মোহরা আমি এইভাবে হাতার উপর বসিয়ে সুন্দর করে কেটে থাকি। তোমাদের কাছে এই টেকনিকটা কেমন লাগলো আমাকে কমেন্টে বলে যেও। তো এখন আমি 11 ইঞ্চি পরিমাণে একটি বক্রম নিয়ে নিব। তো এখন আমি 11 ইঞ্চি পরিমাণে বক্রম নেওয়ার পর সুন্দর করে গলা নামা নেব 7 ইঞ্চি, 7 ইঞ্চিতে দাগ দিয়ে নেব এবং গলা পাশে নেব হচ্ছে 3 ইঞ্চি। তো 3 ইঞ্চি উপর এবং নিচে সুন্দর করে 3 ইঞ্চি স্কেলের সাহায্যে দাগ দিয়ে মিলিয়ে নিব। তোমরা যারা বক্রম দিয়ে গলা কাটিং করতে পারো না, তারা কিন্তু খুব সহজে ভিডিওটি দেখে সুন্দর করে শিখে নিতে পারো। তো এখন আমি গলার 5.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। 5.5 ইঞ্চিতে চিহ্ন করার পর এখন আমি কোনায় থেকে এই পান গলার একটি শেপ দিয়ে সুন্দর করে মিলিয়ে নেব। পান গলার শেপটি সুন্দর করে মিলিয়ে নেওয়ার পর এখন আমি অতিরিক্ত 1 ইঞ্চি পরিমাণে একটি দাগ দিয়ে নেব সেলাইয়ের জন্য। 1 ইঞ্চি পরিমাণে দাগ দেওয়ার পর এখানে এখন আমি কেচির সাহায্যে এটি কেটে নেব দাগ বরাবর। তো দাগ বরাবর সুন্দর করে পান গলার শেপটি আমার কাটিং করা হয়ে গেল। অনেক অনেকভাবে গলা কাটিং করে থাকে, তবে আমার কাছে এইভাবে গলা কাটিং করতে ও সেট করতে ইজি মনে হয়। তো এখন আমার গলার সামনের অংশটি কাটিং করা হয়ে গেছে। এখন আমি যেখানে অতিরিক্ত বক্রমটি বেঁচেছে সেখান থেকে এখন আমি গলার পিছনের অংশটি কেটে নিব। তো গলার পিছনের অংশটি কাটার জন্য পাশে নিব হচ্ছে 3 ইঞ্চি এবং লম্বায় নিব হচ্ছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি, 3 ইঞ্চি করে স্কেলের সাহায্যে সুন্দর করে দাগটি মিলিয়ে নিব। দাগটি মিলিয়ে নেওয়ার পর হাফ ইঞ্চি শেপ দিয়ে গলাটি গোল আকৃতি করে নেব এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়তি রেখে দাগ দিয়ে নেব। তো অতিরিক্ত দাগের অংশ থেকে এখন সুন্দর করে কেচি দিয়ে কেটে নিব। তো কেটে নেওয়ার পর বেশ সুন্দর করে গোল গলা শেপটি হয়ে গেল। এখন এই গলা বক্রমওয়ালা গলাটি একটি কাপড়ের উপর বসিয়ে 1 ইঞ্চি বাড়তি রেখে একটি গলার পট্টি কেটে নেব। তো এইভাবে গলা রেখে গলার পট্টি কেটে নিতে হয়। তো আজকের ভিডিওটি তোমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকো তো প্লিজ একটি কমেন্ট করে যেও। আমার কথা বলা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখো। আর আমার ভিডিওটি তোমরা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ। দোয়া রেখো সামনে যেন আরো ভালো কিছু তোমাদের সামনে তুলে ধরতে পারি।